নব্বইতম জন্মদিন উপলক্ষে যে Abdul kader zilani যেভাবে বলেছে, আমি সেভাবেই বলি যে দোয়া বা তার দর্শন, যে তার জীবন চরিত্র যে বিষয়গুলো আছে, প্রেক্ষাপটগুলো আছে, সে নিয়ে আলোচনার আজকের একক বক্তব্য যিনি দেবেন তিনি ইতিমধ্যেই ওনার সম্পর্কে বলা হয়েছে যে কবি জাকির আবু জাফর ভাই। প্রথমত ধন্যবাদ জানাই বিআইটিকে এই জন্য সুন্দর একটি আয়োজন করার জন্য। দ্বিতীয়ত কৃতজ্ঞতা প্রকাশ করি জাকির আবু জাফরের মতো একজন বিজ্ঞ আল মাহমুদকে যিনি ধারণ করেন তার মতো একজন আলোচককে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং আপনাদেরকে স্বাগত জানাই। আমি খুব সংক্ষেপে কয়েকটি কথা বলবো। একটি হচ্ছে যে আল মাহমুদ নিয়ে সত্যিকার অর্থে বাজারে বিভিন্ন ধরনের কথা আমরা শুনতে পাই। এই যে শুনতে পাই, এর কতগুলো মাত্রা আছে, কতগুলো বৈচিত্র্য আছে, সেই বৈচিত্র্যগুলো কি? প্রথম হচ্ছে আল মাহমুদ যে একজন সার্থক কবি এবং সার্থক লেখক এবং দেশকে তিনি ধারণ করেন, এই জন্যই দুটো ধারায় বিভক্ত হয়ে গেছে। কারণ বাংলাদেশটা জন্মগতভাবেই আসলে আমরা যদি দেখি দুটো ধারায় বিভক্ত। একটি হচ্ছে যারা বাংলাদেশকে ধারণ করেন, বাংলাদেশকে ধারণ করা বলতে আমি কিন্তু একাত্তর সাল থেকে এখন পর্যন্ত বাংলাদেশকে বোঝাচ্ছি না, আমি হচ্ছে প্রাগৈতিহাসিক কাল থেকে শুরু করে এখন পর্যন্ত বাংলাদেশের যেই প্রবাহমান বা সৃষ্টিশীলতার যে বাংলাদেশটাকে আমরা পেয়েছি, বিশেষ করে সতেরোশো সাতান্ন সালের পরে আমরা যে বাংলাদেশকে উপলব্ধ উপলব্ধি করেছি, সেই বাংলাদেশকে যারা ধারণ করেন তাদেরকে নিয়ে যখন কেউ একটা ফিলোসফিক্যাল কথাবার্তা বলে, তখনই ভিন্নভাবে আমরা দেখি যে আল মাহমুদ সহ অন্যদেরকে উপস্থাপন করার চেষ্টা করা হয়।
এছাড়া আপনি সম্ভবত বেশি কাজ শুনব যেমন।
ঠিক আল মাহমুদ সেই জায়গায় একটা একজন সার্থক কবি। সার্থক কবি এই জন্যই ব্যক্তিগত জীবনেও আমরা দেখেছি, ওনার জীবদ্দশায় দেখেছি, উনি কখনো এই বিষয়গুলো নিয়ে হইচই করতেন না, কোনো জবাব দিতেন না। যে জবাবগুলো তিনি দিতেন সেটা হচ্ছে তার কবিতার মধ্য দিয়ে, তার কথা সাহিত্যের মধ্য দিয়ে, তার প্রবন্ধ সাহিত্যের মধ্য দিয়ে, অথবা তার উপন্যাসের মধ্য দিয়ে। এটি আল মাহমুদের একটি বড় গুণ। আমি আল মাহমুদের তিনটি বৈশিষ্ট্যের কথা বলবো। তার আগে একটি অবশ্যই অনিবার্য কথা বলা দরকার, সেটি হচ্ছে জাকির আবু জাফর ভাই হয়তো বলে ফেলবেন সেই কথাগুলো বিস্তারিত, আমি সেদিকে যাচ্ছি না। তবে কবি শামসুর রাহমান, আমরা জানি যে রহমান থেকে তিনি কেন রাহমান হয়েছেন, সে প্রসঙ্গে আমরা এখানে যেতে চাই না, কিন্তু কবি শামসুর রাহমানের সাথে কবি আল মাহমুদের যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, এটি ইতিহাসে অনিবার্য একটি বিষয় ছিল। কিন্তু সেই সম্পর্কটিও বিশেষ স্বার্থের কারণেই কিন্তু বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে। এর জন্য আল মাহমুদ মোটেও দায়ী নন। আল মাহমুদ তার জীবনের শেষ দিন পর্যন্ত সেটিকে স্বীকার করেছেন এবং সেটি তিনি উপলব্ধি করেছেন। কিন্তু আমি যে কথাটা এই প্রসঙ্গে বলতে চাই, যে বিচ্ছিন্নতাটা আমরা পেয়েছি সেটি ওই যে শুরুতে বললাম যে আমরা একটা বিভাজনের জায়গায় গিয়েছি, সেই বিভাজনটা যদি আমরা ধরতে না পারি তাহলে আল মাহমুদ পাঠেও আমাদের প্রকৃত আল মাহমুদকে মূল্যায়ন করা সম্ভব হবে না। এই জায়গাটা আমাদেরকে মাথায় রাখতে হবে। দ্বিতীয়ত আমি যে বিষয়টা বলতে চাই যে অনেকেই আমরা একটা ভুল জায়গায় ভুল মেসেজকে আমাদের মাথার মধ্যে গেঁথে রাখি, সেটি হচ্ছে আল মাহমুদ নাস্তিক থেকে আস্তিক হয়েছেন। এই প্রসঙ্গটি নানানভাবে আমাদের মধ্যে চলে আসে যখনই আল মাহমুদ আলোচনা আমরা করি। আমি আল মাহমুদকে যতটুকু পাঠ করেছি, চর্চা করেছি বা যতটুকু আমি দেখেছি, কোনোদিন মনে হয়নি আল মাহমুদ একজন অবিশ্বাসী মানুষ ছিলেন। তাহলে সমস্যাটি কোথায় দাঁড়ালো? হ্যাঁ, এটি দেখেন, আমরা আমাদের ব্যক্তি জীবনের কথা যদি বলি, কোনো এক সময় হয়তো আমরা আমাদের নিজের জীবনেই দেখেছি যে ইসলামকে যেভাবে বা বিশ্বাসী মানুষের মতো করে যেভাবে ইসলামকে চর্চা করা দরকার, সেই জায়গাটাই হয়তো আমরা অনেক সময় চর্চা করি না। এক সময় এসে আমরা আমাদের বোধোদয় হয় যে না, আমাকে রাইট ট্র্যাকেতেই আসলে আলোচনা করা দরকার। ঠিক আমার কাছেও মনে হয়েছে আল মাহমুদ বিশ্বাসী ছিলেন, যা চর্চার যে জায়গাটাকে ছিল তিনি সেটাকে সেভাবেই করেছেন। দ্বিতীয়ত, তৃতীয়ত আরেকটি গুরুতর অভিযোগ আমি ছোটবেলা থেকে আসলে পেয়েছি, সেটিকেও একটু দৃষ্টিপাত করতে চাই। সেটা হচ্ছে আল মাহমুদ প্রচুর ভালগার ওয়ার্ড ইউজ করেন, স্পেশালি সেক্সুয়াল পারভার্সন নিয়ে তিনি প্রচুর কথা বলেছেন, নগ্ন কথা বলেছেন। তো আমার কাছে মনে হচ্ছে যে অ্যাস্থেটিসিজমের যে জায়গাটা আছে বা নান্দনিকতার যে বিষয়টা আছে, সেই জায়গাটা আমরা অনেক সময় বুঝি না বলেই সেগুলোকে ভিন্নভাবে প্রবাহিত করার জন্য আমরা আলোকপাত করি। এবার আসেন আল মাহমুদের যে তিনটি বৈশিষ্ট্য বলছি, সেই তিনটি বৈশিষ্ট্য সংক্ষিপ্ত আকারে বলে আমি আমার বক্তব্য শেষ করব। প্রথমটি হচ্ছে এই, আল মাহমুদ প্রকৃত বাংলাদেশকে, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, ধর্ম, সংস্কৃতি, অর্থাৎ একটি জাতিসত্তাকে তার আত্মপরিচয়ে বলিয়ান হওয়ার জন্য যেই সমস্ত বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, যে নর্মস, ভ্যালুজ, এথিক্স, তারপর হচ্ছে ট্র্যাডিশন, হিস্টোরিক্যাল যে লিগেসি আছে, সমস্ত জায়গাগুলোকে তিনি ধারণ করেছেন। এটি তার প্রতিটা জায়গায় আমরা খুঁজে পাই। দ্বিতীয়ত যে জিনিসটা হচ্ছে, আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, প্রথম বিশ্বযুদ্ধের পরে একটা বড় ধরনের ক্রাইসিস আসলে যাচ্ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আধুনিকতাবাদ এবং উত্তর আধুনিকতাবাদের একটা ব্যাপক সংকট দেখা দিয়েছিল। সেখানে শিকড় সন্ধানের জন্য আল মাহমুদ আমার কাছে মনে হলো পশ্চিমা যে আধুনিকতাবাদ ছিল সেটিকে পুরোপুরিভাবেই তিনি গ্রহণ না করে তিনি যেটি করেছেন, উত্তর আধুনিকতাবাদে ফিরে এসেছেন। উত্তর আধুনিকতার কোন অংশে ফিরে এসেছেন? তিনি পশ্চিমা উত্তর আধুনিকতাবাদ ধারণ করেননি, তিনি কলকাতার উত্তর আধুনিকতাবাদকে ধারণ করেননি, তিনি ধারণ করেছেন আমার শিকড় থেকে উঠে আসা যেই আদ মানে উত্তর আধুনিকতাবাদের মাধ্যমে আমরা আমাদের দেশকে চিনতে পারবো, তিনি সেটাকে ধারণ করেছেন। তার একটা বড় উদাহরণ হচ্ছে ছোট্ট একটা কবিতা আছে, খড়ের গম্বুজ। একটা কবিতা দিয়েই আমি মনে করি পুরো আল মাহমুদের উত্তর আধুনিকতাবাদকে বোঝার জন্য যথেষ্ট। এর বাহিরে আরো অসংখ্য কবিতা আছে। তৃতীয় এবং সর্বশেষ যেটি আমাকে প্রচন্ডভাবে টানে আল মাহমুদকে, সেটি হচ্ছে আমরা যদি বাংলাদেশের শ্রেষ্ঠ কবিদের তালিকা করি, নিঃসন্দেহে আল মাহমুদ সেখানে একজন। আল মাহমুদের বৈশিষ্ট্যটা হচ্ছে এই, তার প্রত্যেকটা কবিতায়, উপন্যাসে বা কথা সাহিত্যে, প্রবন্ধে যেখানেই আমরা হাত দেই, তার মতো ইতিহাস সচেতন মানুষ খুব কম পাওয়া যাবে। আমরা নজরুলের মধ্যে পেয়েছি ইতিহাস নির্ভর অনেক লেখা, কিন্তু আবার জসীমউদ্দিনের কাছে পেয়েছি, ফররুখ আহমেদের কাছে পেয়েছি, কিন্তু আল মাহমুদের ইতিহাস নির্ভরশীল যে লেখাগুলো বা যে সচেতনতাটা, সেটা একেবারেই অন্যদের কাছ থেকে ভিন্ন। সেটা কিভাবে? আল মাহমুদ তার পুরো ইতিহাসটা নিয়েছেন বাংলাদেশের মাটি এবং শিকড় থেকে, যেখানে এটা অন্যরা নিতে পারেনি। আমি একটা এক্সাম্পল দিয়ে এটা শেষ করছি। সেটা হচ্ছে তার একটা বিখ্যাত গ্রন্থের নাম আছে, আমরা জানি, ময়নামতির নেকলেস। এটা আমি প্রায় বলে থাকি পড়ার জন্য। আমাদের অজানা অনেক রহস্য আছে, যেটা হচ্ছে বাংলা সাহিত্যের আদি নিদর্শন হিসেবে আমরা আসলে বলে থাকি চর্যাপদকে। এটা নিয়ে অনেক বিতর্ক আছে, সেই বিতর্কে যাওয়া দরকার নেই। কিন্তু প্রথম প্রশ্নটা হচ্ছে যে এটি বাংলার কোনো মাটিতে না পাওয়া মানে পাওয়া যায়নি, এটি নেপালের বিভিন্ন জায়গায় পাওয়া গিয়েছে বা রাজদরবারে পাওয়া গিয়েছে বা রাজ যে গ্রন্থাগার আছে সেখানে পাওয়া গেছে, অনেক কথা আমরা বলে থাকি। প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমাদের জায়গায় আসতে হবে যে এই চর্যাপদগুলো কেন আমরা আসলে আমাদের মাটিতে পেলাম না, কেন আমাদের কাছে রাখতে পারলাম না, এই ইতিহাসটা আসলে আমাদের জানা থাকা দরকার। তারপর আমরা সেন, পাল, সুলতানি বা ইত্যাদি আমল এসে আমরা বলে থাকি যে মুসলমানরা এসে ধ্বংস করছে বা সেনরা ধ্বংস করছে, পালরা ধ্বংস করেছে। এগুলো একেবারে নেহায়েত মিথ্যা কথা। এই মিথ্যা কথাগুলোর সুন্দর একটা সাহিত্যিক একটা জবাব দেয়া আছে ময়নামতির নেকলেসে। সেখানে আপনি খেয়াল করে দেখবেন যে কোটবাড়ি অঞ্চল থেকে শুরু করে একেবারে কুমিল্লার সেই মোগলটুলি সহ পুরো অঞ্চলের যে বিস্তৃত যে বর্ণনা, বিহার শহর, বিহারের রাজ দরবার সহ, এবং ইভেন কি যে তক্ষশিলা, তারপর হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের যে অস্তিত্বটা বিলীন হয়ে যায়, তার যে ইন্ডিকেশনগুলো দেওয়া আছে ইতিহাসের পরতে, সেখান থেকেই আমাদেরকে আল মাহমুদকে খুঁজে বের করতে হবে। এর মধ্য দিয়েই আমি মনে করি আল মাহমুদ চর্চার একটা সার্থকতা আসবে। এবং আল মাহমুদকে যদি আমরা চর্চা করতে চাই বা আল মাহমুদকে যদি ভালোবাসতে চাই, এটি আসলে মানে ভাসমান কোনো পড়া দেওয়া হবে না, ইতিহাসের সাথে সম্পৃক্ত করে যদি পড়ার চেষ্টা করি তবেই আল মাহমুদকে আমরা খুঁজে পাবো। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।